হরিওম, সকলকে অনেক অনেক নমস্কার। আজকের এই শুভ অপরাহ্নে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো শ্রীমদ্ ভগবদ গীতার আহার অর্থাৎ খাদ্য। আমরা এর আগেই যে তিন প্রকার আহারের কথা জেনেছি, সাত্ত্বিক, রাজসিক, তামসিক। আমরা আজকে এই ভিডিওতে জানব গীতার তামসিক আহার কি বলা হচ্ছে সেই তিন প্রকার আহারের সম্বন্ধে শ্রীমদ্ ভগবদ গীতায়। আহারস্ত্বপি সর্বস্য ত্রিবিধো ভবতি প্রিয়া যজ্ঞস্তপস্তথা দানম তেষাম ভেদম ইমং শৃণু। অর্থাৎ তিন প্রকার আহার, সাত্ত্বিক, রাজসিক এবং তামসিক। এই তিন প্রকার ভেদ আমরা জানব, সেই অনুযায়ী যজ্ঞ, তপ, দান ও তিন প্রকার হয়। আমরা আজকে সেই আগের দিন সাত্ত্বিক এবং রাজসিক আহার সম্বন্ধে জেনেছি। আজকে গীতার তামসিক আহার, তামসিক আহার সম্বন্ধে কি বলা হচ্ছে না, ইয়াতয়ামম গতরসম পুতি পর্যুষিতঞ্চ ইয়াত, ইয়াতয়ামম গতরসম পুতি পর্যুষিতঞ্চ ইয়াত উচ্ছিষ্টমপি চামেধ্যম ভোজনম তামসপ্রিয়ম। অর্থাৎ তিন প্রকার যে আহার, তার মধ্যে ইয়াতয়ামম, যে আগের প্রহরে রান্না হয়ে গেছে এরকম বাসি আহার, গতরসম যে আহারের রস চলে গেছে, নিরস, এই জাতীয় আহার, ইয়াতয়ামম গতরসম যে আহারের রস চলে গেছে, পুঁতি অর্থাৎ অত্যন্ত দুর্গন্ধযুক্ত আহার তাকে বলা হচ্ছে, এবং পর্যুষিতম এক প্রহরে রান্না হয়ে গেছে অন্য প্রহরে যে আহার গ্রহণ করা হয় তাকে পর্যুষিতম। তা আর কি না উচ্ছিষ্টমপি, যে আহার এঁঠো, এঁঠো জাতীয় আহার, এই হচ্ছে আমাদের গীতায় তামসিক আহার সম্বন্ধে বলা হচ্ছে। এই ধরনের আহার কিন্তু অবশ্যই বর্জনীয়, এই আহার অবশ্যই আমাদেরকে বর্জন করতে হবে। গীতার এই তামসিক আহার সম্বন্ধে আজকের এই ভিডিওতে আমরা জানলাম যে এই ধরনের আহার কিন্তু আমাদের গ্রহণ করা উচিত নয়, যেগুলো বাসি, পচা, গলা, দুর্গন্ধযুক্ত আহার। আজকে আমরা এই ভিডিওতে এই গীতার তামসিক আহার সম্বন্ধে আমরা জানলাম। সকলকে অনেক অনেক নমস্কার। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং গীতা জ্ঞানের মধ্য দিয়ে আমাদের জীবনকে আরও সুন্দর ও সুখময় করে তুলুন। সকলকে অনেক অনেক নমস্কার।